বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমার নেতা তোমার নেতা মেঘনাদ পাল জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা মেঘনাদ পাল জিন্দাবাদ। নন্দীগ্রামের আপনজন শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নন্দীগ্রামের আপনজন শুভেন্দু জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
তমলুক এই যে কোঅপারেটিভের ফলাফল।
বুঝে উঠতে পারছি না আজকে তমলুক কার্ড ব্যাংকে কাঞ্চননগর দিদারুদ্দিন হাই স্কুলে যে ভোটটা হলো, কি ভাষায় বর্ণনা করা যাবে। গতকাল থেকে রাত্রি থেকে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতিকারীরা একাধিক জায়গায় বোম চার্জ করা, মোটর বাইক দেয়া দিয়ে ভোটারদের নানা রকম ভয়ভীতি দেখানো, আজকে ভয়ঙ্করভাবে পুলিশের মদতে, আমি বলবো যে পুলিশ চুপচাপ ছিল, তারা একের পর এক জায়গায় বোম চার্জ করছে, ভোট কেন্দ্রে চারপাশে তাদের দুষ্কৃতিকারীরা তৃণমূল কংগ্রেসে ঘিরে রাখছে। আমাদের ভারতীয় জনতা পার্টি ভোটারকে ভোট দিতে দিচ্ছে না। অদ্ভুতভাবে পুলিশ প্রশাসন তাদের বরং সাপোর্ট করছে, ভোটারদের পুলিশই বলছে যে তোমাদের ভোট হয়ে গেছে চলে যাও, কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। বোম চার্জ একাধিক জায়গা করা হচ্ছে, আর এখন আমি যে বাইট দিচ্ছি এখনো এই মুহূর্তে আপনারাও শুনছেন আবার বোম চার্জ করা হচ্ছে। ভয়ঙ্কর জায়গা নন্দীগ্রামে লিখেছে। তবে আমাদের ভোটারদের প্রতি আস্থা ছিল, ভোটারদের আমরা আমাদের আশীর্বাদ করেছে, আমরা সাতটি সিটেই জয়লাভ করেছি। এই জয়টা নন্দীগ্রাম মানুষের জয়, শুভেন্দু অধিকারীর জয়।
বিজেপি বিজেপি।